মৃত্যুর মুখে সুদীপা, শেষ মুহূর্তে সুদীপাকে বাঁচাতে দেবদূতের মতো হাজির হলো ডক্টর অর্ক রায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গুন্ডা সুন্দর ও তার দলবল হিমাদ্রিবাবু ও সুদীপাকে তাদের ডেরায় নিয়ে আসে। সুদীপা বলে, শয়তান, আমার বাবাকে ছেড়ে দে। সুন্দর বলে, তোর বাবাকে আমি ছেড়ে দেবো, তার আগে আমি তোকে বিয়ে করব। সুদীপা বলে, আমার প্রাণ থাকতে তোর মতো শয়তানকে আমি কোনোদিনও বিয়ে করব না। তখন সুন্দর বলে, ও তাই নাকি? তাহলে তো তোর আর তোর বাবার প্রাণটাই থাকবে না রে, তোদের দুটোকে এখানেই শেষ করে ফেলবো। এই বলে সুন্দর সুদীপার দিকে গুলিটা চালিয়ে দেয়। সুদীপা রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। আর ঠিক তখনই এসপি আদিত্যও চলে আসে। আদিত্য এসে সুন্দর ও তার দলবলকে আচ্ছা করে রামধোলাই দিয়ে অ্যারেস্ট করে। এরপর সুদীপাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তবে ডক্টর জানায় সুদীপার অবস্থা খুবই ক্রিটিক্যাল, গুলিটা হার্টের খুব কাছেই লেগেছে, তাই একটা ক্রিটিক্যাল সার্জারি করতে হবে। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এমন কোনো ডক্টর নেই যে সার্জারিটা করবে। তবে আজকে একজন বড় হার্ট স্পেশালিস্ট আসছেন, ডক্টর অর্ক রায়, উনিই পারবেন একমাত্র ওনাকে বাঁচাতে। সুদীপার বাবা অস্থির হয়ে বলে, এই কিন্তু ওনার আসতে কত দেরি হবে? আর ঠিক তখনই ডক্টর অর্ক রায় চলে আসে। অর্ক রায় বলে, আমি এসে গেছি। এরপর আরও একবার ভাগ্যের ফেরে সাত জন্মের টানে পরজন্মে গিয়ে মুখোমুখি হয় সূর্য দীপা। অর্ক অপারেশন থিয়েটারে যায়, সুদীপার দিকে নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকে। অর্ক মনে মনে ভাবতে থাকে, মেয়েটিকে ওকে দেখে এত টান কেন মনে হচ্ছে, যেন ও আমার অনেক দিনের চেনা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে যেভাবেই হোক সূর্য যেন আবারও নতুন রূপে সুদীপার জীবনে ফিরে আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।